জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এগুলো ভাই কত করে দিবি? ওই যে ওই ডেস্কি গুলো একটু দেখাও তো। পুরীতে এসেছি, জগন্নাথ নিয়ে বাড়ি যাবো না সেটা হতে পারে না। এখানে প্রচুর শঙ্খ বিক্রি হচ্ছে। তো এই যে বিচের উপরই দেখতে পাচ্ছ
প্রচুর মাছ ভাজার দোকান। এই রাতের পুরী সমুদ্রের এই অসাধারণ view।
Hi friends, welcome back to our channel Petuk Bhoboghureর আরো একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। তো তোমরা তো দেখতেই পেয়েছো আমরা পুরীতে চলে এসেছি। আর পুরীতে এসে আমরা এবারে স্টে করেছি হচ্ছে S K S beach hotel and স্পাতে stay করেছি। তো এখন ঠিক সন্ধ্যা সন্ধ্যায় টাইম এবং বিচ মানে খুব সুন্দর করে সেজে উঠেছে। আমি আর শুধু প্ল্যান করলাম যে বিচে যাব এবং তোমাদের সাথে অন্যবারেকার মতো এবারও আমরা শেয়ার করব Puri beach market video. Puri beach মার্কেটে কি কি ভালো পাওয়া যায় সেটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। শুনেছি আমার প্রত্যেকবার এসে বিচে বসা হয়, বাট মার্কেটটা পুরো এক্সপ্লোর করা হয় না। আজকে আমরা বাসন, পুরীর জগন্নাথ শাখা মানে মেন মেয়েদের যে শাখা, এগুলো নাকি খুব ভালো পাওয়া যায় শুনেছি, শঙ্খ, এগুলোই দেখবো এবং তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো, যাতে তোমরা পুরীতে আসলে এগুলো কিনতে চাইলে কোথায় ভালো পাওয়া যাবে সেটা তোমরা খুঁজে পাও। তো তোমরা অনেকেই পুজোতে প্ল্যান করছো বিচ মার্কেটে নতুন কিছু উঠেছে কিনা, তো সেগুলো তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও। তো চলো যাওয়া যাক। মিশা চলো।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরী স্বর্গদ্বারের বিচ মার্কেট একদম ফুল ফ্লেজেড ভাবে তৈরি। এই যে এখানে শাখা পলার সব দোকান পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে।
ভাই ওই হাতিগুলো কেমন দাম? তিনশো টাকা। ওগুলো কিসের উপর আছে? চীনামাটির। আর এই জগন্নাথ দেখি একটু। তো এই যে এই জগন্নাথ দেব গুলো দেখছো, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এগুলো ভাই কত করে দিবি? একশো কুড়ি। তো এই যে ভাইয়ের দোকান ঠিক ক্যামেলিয়ার অপোজিটেই, তোমরা যারা চাইছো এগুলো নিতে পারো, একশো কুড়ি টাকা করে ও তোমাদেরকে দিয়ে দেবে। ওর কাছে বেশ।
এগুলো কিসের?
এগুলো কিসের উপর? কাঠের।
কাঠের।
ও এগুলো কাঠের উপর। এছাড়াও প্রচুর প্রচুর এই যে দেখো, এই কালো নন্দী, নন্দী নেই, কালো ছোট নন্দী, সাদা নেবো না, আমার কালো লাগতো। কালো হয় না, না ছোট লাগবে, অনেক ছোট, আমার নাহলে বসাতে পারবো না।
এই তো কালো। আচ্ছা,
তো এখানে এই যে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর প্রদীপ রয়েছে, তোকে বলে সুভেনিয়ার, ওগুলোও রয়েছে।
সুভেনিয়ার, সুভেনিয়ার, হ্যাঁ
তোমরা যারা চাও, এগুলো কত করে দিচ্ছি? এগুলো কুড়ি টাকা করে, এরা গিফট হিসেবে কিন্তু নিয়ে যেতে পারো।
হ্যাঁ, ভালো গিফট আইটেম। এগুলো এগুলো কিসের? পাথরের?
নিবি জেম্মার জন্য?
চিনেমাটি, হ্যাঁ বেশ ভালো। তো এই দোকানটা হচ্ছে এই যে ক্যামেলিয়া হোটেল। ক্যামেলিয়া হোটেলের ভিডিও আমরা আগে করেছি, আমি আই বাটনে দিয়ে দিলাম। যারা আপনারা থাকতে চাইছেন বা দেখতে চাইছেন হোটেলটা কেমন, আপনারা দেখে নিতে পারেন। ক্যামেলিয়া হোটেলের জাস্ট অপোজিটেই এই ভাইয়ের দোকান।
আমার একটা প্যাকেট। এই এগুলো গিফট আইটেম, তোমরা যারা আসছো এগুলো পঞ্চাশ টাকা করে বলছে, তা আমি একটু কম করতে বলছি, করছে না। পুরীতে এসছি জগন্নাথ নিয়ে বাড়ি যাবো না সেটা হতে পারে না, তো ছোট ছোট জগন্নাথ গিফটের জন্য নিলাম। আর আমার ঘরের জন্য ফ্রিজ ম্যাগনেট হিসেবে এই যে জগন্নাথের এই সুভেনিয়ার নিয়ে গেলাম।
সুভেনিয়ার, সুভেনিয়ার
তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর শঙ্খ বিক্রি হচ্ছে। মাসে এই ছোট শঙ্খগুলো কেমন দাম আছে? তিনশো পঞ্চাশ। আর বড়গুলো? তো এখানে প্রচুর গিফট আইটেম আছে বাচ্চাদের, তোমরা যারা দেখতে চাও। তো এই যে বিচের উপরই দেখতে পাচ্ছ কটকির জামা কাপড়, যেগুলো পুরী স্পেশাল। এই যে খড়দরের পাঞ্জাবি, এগুলো কেমন দাম দাদা? দুশো কুড়ি। তো এই পাঞ্জাবি গুলোর দাম রয়েছে দুশো কুড়ি। সব এখানে যা আছে সব দুশো কুড়ি, দুশোর আইটেম। আর এই বাচ্চাদের পাঞ্জাবি গুলো রয়েছে দুশো টাকা করে। সব কি ফিক্স রেট?
দশ কুড়ি টাকা কম হবে।
আর এই গামছা?
সত্তর ওটা ষাট।
আচ্ছা, এখানে প্রচুর গামছাও রয়েছে, এগুলো সত্তর টাকা, এগুলো ষাট টাকা। দাদার কাছে আসলে দাদা কিছু ডিসকাউন্টও করে দেবে। তো এখানে রয়েছে ব্যাগ, এগুলো কেমন দাম দাদা? এগুলো সব পঞ্চাশ। আর এইদিকে
আছে একটা কুড়ি আছে, দেড়শো আছে, দুশো আছে।
আচ্ছা, এখানে নানান টাইপের ব্যাগ আছে, কিন্তু জগন্নাথ ব্যাগ গুলোর দাম বলছে পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, বড় জগন্নাথ গুলো কেমন দাম?
এটা দুশো কুড়ি টাকা।
আচ্ছা, বড় জগন্নাথ এগুলো বেশ সুন্দর দেখতে, এগুলো দুশো কুড়ি টাকা করে।
দু কোটি কাজ, দু কোটি কাজ।
আচ্ছা, দুপাশেই কাজ রয়েছে সেটাই বলছে। আর একটু কম করে দেবে ডিসকাউন্ট? আচ্ছা, আসলে দাদা ডিসকাউন্ট করে দেবে। এইগুলো কেমন দাম?
এটা হচ্ছে দুশো পঞ্চাশ, এটা হচ্ছে দুশো দশ, এটা হচ্ছে সাড়ে তিনশো।
আচ্ছা, এই যে এগুলো কিসের রয়েছে? পিতলের? পিতলের এই যে ঘটগুলো দেখছো, এগুলো দুশো পঞ্চাশ টাকা করে দাদা বলছে। আমি আগের বার এসে একটা নিয়ে গেছিলাম আমার ঠাকুমার জন্য। তো এখানে বেশ ভালো রিজনেবল প্রাইসে ঘট রয়েছে। নন্দী আছে গো ছোট নন্দী, কালো শিবের নন্দী নেই?
না, কালোটা নেই।
ওই যে ওই ডেস্কি গুলো একটু দেখাও তো, কেমন দাম এগুলোর?
একশো আশি।
ও নানান টাইপের বাটি আছে, এগুলো পঞ্চাশ টাকা করে বলছে, পুরীর বাটি।
অ্যালুমিনিয়াম না?
হ্যাঁ, ওগুলো আসবে।
এগুলো অ্যালুমিনিয়ামের।
এগুলো আসবে দশটার আসবে ষাট টাকা করে।
আচ্ছা, এই বাটিগুলো একটু ভারী, তো এগুলো বলছে ষাট টাকা করে।
আর পুরীর সি বিচ মার্কেটে আপনারা পেয়ে যাবেন এরকম হরেক রকমের খাবার, ফাস্টফুডের দোকান, যেখানে চাউমিন, চিকেন পাকোড়া, এখানে লেগ পিস, ডিমের বিভিন্ন রকমের আইটেম, সঙ্গে বলা বাহুল্য এখানে মাছ ভাজা তো রয়েইছে। যে কোনো বিচের সব থেকে মূল আকর্ষণ যেটা। এখানে কি কি রয়েছে? এখানে ভোলা দেখা যাচ্ছে।
ভোলা আছে, পমপ্লেট হবে, রানি মাছ হবে, কাঁকড়া হবে।
আচ্ছা, রানী মাছ কোনটা?
রানি মাছের লালওয়ালা ওইটা রানি মাছটা।
আচ্ছা আচ্ছা, সব টাটকা।
হ্যাঁ, সব ফ্রেশ ওয়ালা।
কাঁকড়া কত করে?
কাঁকড়া পঞ্চাশ রুপিয়া এক পিস।
পঞ্চাশ, এক পিস পঞ্চাশ টাকা। এটা কি পমফ্রেট?
এটা পমপ্লেট।
পমফ্রেট এরকম এরকম কেন দেখতে?
হ্যাঁ, এটা একশো একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা। আচ্ছা আচ্ছা। এখানে চিংড়ি মাছ, সব মাছ ভেজে রাখা আছে। এই যে গোল্ডেন ফ্রাইড প্রন, এই এগুলো হেভি খেতে।
সবাই গন্ধ পাচ্ছ না।
প্রচুর মাছ ভাজার দোকান, এবং আপনারা মানে মাছ ভাজার দোকানগুলো এখানে থাকার একটাই উদ্দেশ্য যে আপনারা মাছ ভাজা খেতে খেতে এখানে সামনে দেখতে পাচ্ছেন উত্তাল সমুদ্র, এই সমুদ্রে এনজয় করতে পারবেন। সঙ্গে এখানে ডিম টোস্ট, জল এসব আছে। এবং দেখুন, আহ লাভলি, এখানে চাঁদটা, চাঁদের জাস্ট রিফ্লেকশনটা সমুদ্রের জলে পড়েছে, কি অদ্ভুত সুন্দর লাগছে, দারুণ দারুণ। এবং এখানে চেয়ারের ব্যবস্থাও আছে, আপনারা যারা এখানে বসে সমুদ্রকে এনজয় করতে চাইছেন সন্ধেবেলা, এখানে কিন্তু উইথ উইথ সাম স্ন্যাক্স আপনারা কিন্তু এখানে এনজয় করতেই পারেন। তো পুরী সি বিচ মার্কেটে বিভিন্ন রকমের জিনিস আমরা জাস্ট ঘুরে দেখলাম, আপনাদেরকেও দেখালাম। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আমরা এবার দেখি এখান থেকে কিছু খাই কিনা বা দেখছি কি করা যায়। এবং পুরীর সি বিচ মার্কেটটা একদম যেটা স্বর্গদ্বার, পুরীর স্বর্গদ্বারের একদম জাস্ট অপোজিটেই সি বিচ এবং স্বর্গদ্বারের যে রোড তার মাঝখানেই একদম পুরীর সি বিচ মার্কেট।
বিস্কিট দিও, এটা দিও, ওই তো চা খাও তারপর।
তো আমরা এখান থেকে মাসির দোকান থেকে চা খাচ্ছি, চা সঙ্গে বিস্কিট। আমরা এরকম ভাড়ে চা নেব। আর আপনারা যারা চা খাবেন তারা কিন্তু এখানে সিটে বসতে পারবেন এবং গ্যালারির মতন করে সমুদ্র এনজয় করতে পারবেন, তাই না?
হ্যাঁ, চেয়ার পাতা রয়েছে।
একদম চেয়ার পাতা রয়েছে, সবকিছু রেডি আপনাদের জন্য।
তো অনেক দিন বাদে এরকম বিচে বসে চা খাচ্ছি। সবসময় হোটেলে অর্ডার করেই বিকেলে স্ন্যাক্স আমরা খাই, তো এটা এটা বেশ ফিলিংটা দারুণ লাগছে, দারুণ দারুণ লাগছে আজকে বসে এরকম সমুদ্র, মানে ভরা পূর্ণিমা, ফুল মুন, সামনে এরকম ভরা কোটাল আর চা, দারুণ কম্বিনেশন।
আর আর এই হলো পুরীর স্বর্গদ্বারের বিচ মার্কেট। দেখুন কত দোকান, সব রকম কি দরকার সবই পাওয়া যাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই রাতের পুরী সমুদ্রের এই অসাধারণ ভিউ, ওপরে সুন্দর চাঁদের রোশনাই, একদম সমুদ্রের জলের রিফ্লেকশন হচ্ছে এবং অদ্ভুত উত্তাল সমুদ্র, অদ্ভুত সুন্দর। এবং এই হলো puri beach market, একদম এখান থেকে শুরু হচ্ছে, শুরু হয়ে একদম দেখুন কত অবধি গেছে, বিরাট বড়, একদম পুরো স্বর্গদ্বার রোড জুড়ে। আর আর এই হলো পুরী সি বিচ মার্কেটের সামনে সমুদ্র।
তো বিচ মার্কেটে ঘোরাঘুরি করার পর যেটা কিনলাম তোমাদের সাথে দোকানে শেয়ার করেছিলাম, আমি ভালো করে দেখিয়ে দিই। এই জগন্নাথের মূর্তিগুলো কিনেছি, খুব সুন্দর দেখো, জগন্নাথ বলরাম সুভদ্রা। এগুলো পঞ্চাশ টাকা করে চেয়েছিল, ওই চল্লিশ টাকা করে দিয়ে দিচ্ছে। আর একটা সুভেনিয়ার, এই যে এটা, এটা আমার ফ্রিজে লাগাবো, এই কারণে এটা নিলাম। আর একটা মা বলেছিল ডেচকি নিয়ে আসতে, কিন্তু ডেচকি আমি ওই সাইজের পাইনি, কালকে গিয়ে আবার নেবো, ওই দাদাকে বলে এসেছি। তো এগুলোই কেনাকাটা হয়েছে। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও। তো আজকের মতো গুড নাইট, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।